আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। বাসায় আসলাম, সারাদিন বাসায় ছিলাম না, একটু কাজে বাইর হয়েছিলাম। আমিও বাইর হয়েছি, তারপর শারমিনও দুপুরে খাওয়া দাওয়া করে শারমিনও বাইর হয়েছে। তো এখন হলো আমি ফিরছি, আর শারমিন হলো শাশুড়ি বাসায়। শাশুড়ি বাসায় কেন? আমার শাশুড়ি মা অসুস্থ, সেই ক্ষেত্রে শাশুড়ি মার ওদিকে আছে শারমিন। তো আমি হলো বাসায় আসলাম মাত্রই। তো বাসার অবস্থা বেশি একটা ভালো না, যাই হোক। আর শারমিনও ফোন দিছিল, ফোন দিয়ে বললো যে বাসায় যদি তুমি আগে ঢুকো তাহলে একটু কাজ আছে, সেটা একটু করো। পরে আমি বললাম যে কি কাজ? পরে বলতেছে দুপুরে যে খাওয়া দাওয়া করে বাইর হয়েছে সেগুলো তো ওইভাবেই ফালা ফেলছে, যেগুলো পরিষ্কার করা হয় নাই। তো ভাবলাম যেহেতু আমি ঢুকে পড়ছি তাহলে আমি ক্লিয়ার করি। তো ঘরের অবস্থাটা একটু দেখাই। এই যে দেখেন, খাওয়া দাওয়া কইরা এইভাবেই রাখছে। গতকালকে ট্যাংরা মাছ না কি মাছ বলে এটা, তো এটা রান্না হয়েছিল। আর এদিকে কি, ও আম ডাইল, আর কি আছে এটাতে কি, ও ইলিশ মাছ। তো এই তরকারিটা একটু গরম দিয়ে ফেলাই, না হলে রাত্রে সমস্যা হয়ে যেতে পারে। আমি যে পরিমাণ গরম পড়ছে, মাই গড। তো ভাবলাম বাসায় যেহেতু চলে আসলাম, তো আমি এগুলো একটু গরম দিয়ে দিই, না হলে দেখা যাবে ওইটা লাইটারের এটা খুলে গেছে। আর এই যে দেখেন ভাতের ঢাকনাটা খুলে ফেলে গেছে, মাছি পইরা দেখেন এই যে ভাত, তো মাছি পইরা এই অবস্থা হয়েছে। মাত্র দেখলাম এটা, এটা ফালা দিতে হবে। গতকালকের ভাত মনে হয় সকালবেলা পান্তা ভাত খাবে, সেই কারণবশত হইতে পারে যেটা রাখা হয়েছিল, তো এটা খাওয়া হয় নাই। যাকে এটা ছাঁকনিটা ছাইকা ফালা দিতে হবে। আর ঘরের অবস্থাও বেশি একটা সুবিধা না, চুলাটা একটু কমায় দেই। এই যে দেখেন। ও আরেকটা বিষয় আপনাদেরকে বলি, ঘরের এই যে কাপড় চোপড় সব এলোমেলো করে ফালাই হয়ে গেছে। আর এই যে আপনাদের আপুর জন্য এটা আনা হয়েছে। আপনারা সবাই বলছিলেন যে একটা ঘর মোছার জন্য একটা ক্লিনার বা একটা ই আনার জন্য, তো ক্লিনারের এটা আনলাম। তো এটা একটু আনবক্সিং করি, আসেন।
তো এটা একটু আনবক্সিং করি। তো আমি একলা, শারমিন তো বাসায় নাই, ভাবলাম এগুলো সরায় ফেলাই, আগে এগুলো সরাই। আবার আপনারা বলবেন যে এগুলো এভাবে কেন ফেলে দিলেন, আস্তে আস্তে সব করে দিব, তো এই কারণে এগুলো সরায় ফেলাইলাম আগে। তো আগে আসেন আপনাদেরকে নিয়ে এটা একটু খুলি। আমি এটা ওই যে দোকানটা দেখেছিলাম সেই দোকান থেকে অর্ডার দিয়ে আনছি। তারা হলো এটা অর্ডার দিয়ে আনাইতে হয়, না হলে দেখা যায় যে এই এরিয়াতে এটা কে কিনবে। তো প্রথমে একটা এক্সট্রা রিং পাওয়া গেছে, যদি ওইটা ময়লা হয়ে যায়, বাদ হয়ে যায়, তো এটা আমরা ইউজ করতে পারবো পরবর্তী। আর এই যে এটা হলো ওদিকে লাগানো আছে, তো পুরো ইনটেক আছে, খেয়াল খুশি মতো মনে হয় এটাই করতে পারবেন। আর এটার ডান্ডি এই যে মনে হয় এইভাবে লাগায়। ওকে, আর এটাকে কিভাবে লাগায়? ওকে, তো শারমিনকে হলো বলছি যে একটা আয়না দিব, তো গতকালকে বলছিলাম, শারমিন মনে করছিল যে আমি ওটা আনি নাই, বা বলছি যে ওইটা এই জায়গায় পাওয়া যাচ্ছে না। শারমিনকে আর বলি নাই যে আমরা আমি অর্ডার দিয়ে রাখছি। তো এটাও ছোট বড় করা যায়, এই এই হলো ছোট আর এই হলো বড়, আর এটা হলো লক সিস্টেম। আর মেন বালতিটা হলো এরকম, এই যে এরকম বালতিটা, এটার ইয়ে তো চাক্কাও আছে। আমি ভাবতেছি ও এই যে ক্যারিয়ার, এটাই ভাবতেছিলাম যে এটা ধরার মতন কিছু দেয় নাই নাকি। আচ্ছা, এদিকে পানি ফালানোর মতন মনে হয় এই জায়গায় দেওয়া, হ্যাঁ এই জায়গায় করলে পানিটা বাইর হয়ে যাবে, মানে সব ধরনের। আর এটা এটা কি কোম্পানির, তারা বললো এটা আর এফ এল এর। এখন আর এফ এল হলে তো লেখা থাকার কথা না, কিন্তু বালতিটা মজবুত আছে। হ্যাঁ, মজার বিষয় হইলো এটা এদিকে রাইখা যাতা দিলে ওই জিনিসটা মনে হয় ঘুরে, ঘুরার তো কথা, এটা তো তাই দেখাই দিল। হ্যাঁ যে ঘুরতেছে, ও মানে লক অবস্থা থাকলে এটা ঘুরবে না, এই ঠিক আছে। এই দেখেন, তারপর পানি করার জন্য এখন আপনারা বলতে পারবেন যে হ্যাঁ তারা নতুন নিছিস তো এই কারণে তারা দেখাচ্ছিস। হ্যাঁ ভাই আমরা নতুন আনছি এই কারণে আপনাদের একটু শেয়ার করলাম। এই এরকম। তো যাক, এই হলো বিষয়। আর মোছার সময় একটু লক করে দিলে মনে হয় মুছতে পারবো সুন্দর, হ্যাঁ ইজি। যাক, বিষয় হলো এরকম, আপনারা ভুল কিছু মনে করেন না, আমি আগেই বলে দিলাম। তো যেহেতু শারমিন নাই এই কারণে আমি এটা আবার খুলে ফেলি, শারমিন আসুক তারপর তাকে ফিটিং করে দেওয়া যাবে না। এগুলো আবার দেখা গেছে কি যে বেশিরভাগ খুলতে নামতে ই করতে পরে একটা সমস্যা হয়ে যায়, ঠিক না? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আপাতত মাত্র নিয়ে আসলাম তো সেই ক্ষেত্রে এটা দেখা গেছে ফিটিং করে আপনাদেরকে একটু দেখাইলাম, এছাড়া কিছুই না। আর শারমিন আসলে তো তখন একবারই ফিটিং করে ফেলাবো, এটা তো তখন আর খোলা লাগবে না, ই করা লাগবে না। রাইখা দেই, শারমিন আসুক, শারমিনকে দেখাই। এই হয়েছে বিষয়। এটা জায়গা নাই, এটা আছে। ওকে, না লাগে না, লাগে না। আচ্ছা এটা উপরে রেখে দিই, এই জায়গায় রেখে দিই। আর এই ছিল বিষয়। আর আরেকটু কথা আছে, সেটা আমি বলছি আপনাদেরকে। হঠাৎ করে শাশুড়ি মা কেন অসুস্থ হলো, গতকালকে তো দেখলেনই বাবুর ভিডিওতে বা শারমিনের ভিডিওতে যতটুকু পারছেন আপনারা দেখছেন কম বেশ। তখন তো ঠিক ছিল, মানুষ কখন কে অসুস্থ হয়ে যাবে সেটা কেউই বলতে পারবে না উপরওয়ালা ছাড়া। তো সেই ক্ষেত্রে বলবো দুপুরবেলা মা বলে ফোন দিছিল শারমিনের কাছে, যে কথা বলতে পারতেছিল না, এমন এক অবস্থা, মানে জিভে বাইচা বাইচা বলে কথা বলতেছিল। তা আমাকে বললো, তা আমি বললাম যে ঠিক আছে, ভাবিও ছিল না বাসায়, আর বিলাল ভাই তো বাসায় নাই। সেক্ষেত্রে আমি বললাম যে খাওয়া দাওয়া করছি কিনা, শারমিন বললো যে না, খাওয়া দাওয়া করে নাই কা। তাই আমি বললাম যে ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া খাবারটা একটা টিফিন বাড়ির ভিতরে প্যাকেট করে রাখো, আমি আসতেছি। তো আমি ওটা নিয়ে বাইর হয়ে গেছি। সাথে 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 বাইর হয়ে যাওয়ার পরে আমি শাশুড়ি মার জন্য খাবার দিয়ে আসলাম, ভাবিও ছিল। তো ভাবি থাকা অবস্থায় আমি ভাবির হাতে দিয়ে আসলাম। আর দেখলাম হলো শাশুড়ি মা হলো শুয়ে ছিল, আমি আর ডাক দিই নাই কা, কারণ সে হলো অসুস্থ, এই কারণবশত আমি আর ডাক টুক দিই নাই। আমি থাক সে ঘুমাক। ভাবির বললাম যে না ভাবি ডাক ডুক দেওয়া লাগবে না, মা ঘুমাক। মারে বললেন যে আমি আসছিলাম, খাবার দিয়ে গেছি, খাবারটা মা উঠলে খাওয়াই দিয়ে, আর যদি রান্না বান্না যদি করেন, মায়ের তো নাইট ডিউটি চলতেছে, মানে আমার শাশুড়ি মার নাইট ডিউটি চলতেছে, সেটা আপনারা ভালো করে সবাই জানেন যে এক সপ্তাহ সকালবেলা থাকে, এক সপ্তাহ বিকালবেলা থাকে, এক সপ্তাহ রাত থাকে, মানে নাইট ডিউটি থাকে। তো এই ছিল। তো ওই বাসাও আমি গেছিলাম, আর শারমিন ছিল, তারপর ভাবি ছিল, আর শাশুড়ি মা ছিল না, বাট কথা বলতে পারিনি। তা আমি আসলাম, আয়সা এখন দেখি অবস্থা। আবার আপনারা বলতে পারবেন যে আপনার আপনি কেন ওদিকে রইলেন না, শারমিন আপুকে কেন নিয়ে আসলেন না। আমি যে বললাম আমি একটা কাজে ছিলাম, ভাবলাম আমি আগে চলে যাই, শারমিনের আসতে একটু লেট হতে পারে। তো এই ছিল বিষয়, ছোট বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর মূল কথা ছিল যে আমি আপনাদের বোনকে এটা এনে দিব, সেটা আজ এনে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো হয়েছে কিনা। এখন যে নিচা হয়ে আর ফ্লোরে মোছা লাগবে না। দেখা গেছে শারমিনের বাদেও আমিও ঘরটর মুছি, আপনারা দেখেন, আমি এগুলো বলি না। আর শারমিন বলে যে আমি নিচে হয়ে মুছতে পারি না। ভাবলাম হয়তো বা আপনারা বললেন বা আপনারা না বললেও এটা আমার আনার দরকার ছিল, তো এনে ফেললাম। আর আমিও বলছিলাম যে আস্তে আস্তে সব কিছু করব, তবে নিজের টাকায় করব, আপনারা আবার অন্য কিছুতে নিয়েন না। আমি এখন আমার সংসারের জন্য আমি যা কিছুই করব, নিজের অবদানে বা নিজের পরিশ্রম দিয়ে নিজের ইয়েতে সব কিছু করার চেষ্টা করব। তো এই ছিল কিছু কথা আপনাদের সাথে শেয়ার করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন কিছু নিয়ে। তো আল্লাহ হাফেজ।